হে মহাদেব, আমি এই মোহিনীর মায়াজাল থেকে কি করে মুক্ত হব? আমাকে শক্তি দিন মহাদেব, মোহিনীর মায়াজাল থেকে মুক্ত হওয়ার। আমি আমার রাজকে বাঁচাতে চাই মহাদেব, আমার রাজের যেন কোনো ক্ষতি না হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
রাজ নাগার্জুন, জয় মা চামুন্ডা।
মোহিনী, এবার তুই দেখ এই ইচ্ছাধারী নাগিন তোর নামের মিছিল কি করে বার করে।
ছেড়ে দে আমায়, ছেড়ে দে আমায়। তুই আমার তন্ত্রবিদ্যা থেকে বাঁচতে পারবি না। তোকে এমন মারবো যে মনে রাখবি তুই। ওম হিম ক্রিং চামুন্ডায় নমঃ।
তুই আমাকে মেরে ঠিক করলি না। আমি তোর কথা সবাইকে বলে দেব, সবাইকে।
রাজ, রাজ, আমাকে ক্ষমা করে দিও তোমাকে এইভাবে অজ্ঞান করে দেওয়ার জন্য। কিন্তু তোমাকে অজ্ঞান করে দেওয়া ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না। আমি যদি তোমাকে অজ্ঞান না করতাম তাহলে আমার আসল রূপে এসে মোহিনীর থেকে তোমাকে বাঁচাতে পারতাম না। তোমাকে রক্ষা করা আমার ধর্ম রাজ। যদি তোমার কিছু হয়ে যেত তাহলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারতাম না। তোমার হাতের ধাগাটা কোথায় গেল? হর হর মহাদেব, এবার তুমি একদম সুরক্ষিত।
মানুষের বলির থেকেও বেশি মা চামুন্ডার সাপের বলি বেশি পছন্দ।
পিসিমা আমায় বলি দিতে চেয়েছিলেন, আর তারপর আমি জ্ঞান হারাই। কিন্তু এখন পিসিমা কোথায়? আর আমাকে ওনার প্রকোপ থেকে কে বাঁচায়? আর পিসিমা আমাকে কেন বলি দিতে চাইছিলেন? বড় মালিক আমাকে বারণ করেছিলেন পিসিমার সঙ্গে যেতে, আর আমি যদি ওনাকে বলি যে আমি পিসিমার সঙ্গে গেছিলাম, তাহলে উনি রাগ করবেন। কিন্তু ওনাকে বলাটাও তো দরকার। আসলে পিসিমা কি চান?
ধন্যবাদ মহাদেব, আমার রাজকে রক্ষা করার জন্য।
আমি এই দিদির পেছনে অনেক সময় নষ্ট করে ফেলেছি, আর এই নাগিনের ব্যাপারে এখনো পর্যন্ত আমি কিছুই জানতে পারিনি। এর পরের প্ল্যানিংটা আমাকে নিজেকেই ভেবে বার করতে হবে।
আনন্দ, মোহিনীদি কোথায় আছে জানো তুমি? ওনার ফোন পাচ্ছি না, সকাল থেকে দেখতেও পাচ্ছি না।
আনন্দ, নীলম কিছু জিজ্ঞাসা করছে।
ও সাধনা করতে গেছে, আমাকে বলে গেছে কদিন বাদে ফিরবে।
আরে এই কপালে লাগলো কি করে তোমার?
সামান্য একটু লেগেছে, এটা নিয়ে এত চিন্তার কি আছে?
আরে কত জোরে লেগেছে তোমার।
আরে এমন কিছু হয়নি,
আচ্ছা চলো, আমি তোমাকে ওষুধ লাগিয়ে দিচ্ছি।
আমি বলছি তো ঠিক আছি।
জামাইবাবু, জামাইবাবু, দিদি, আরে দিদি, ওই মোহিনী দিদি নিজের ঘরের মধ্যে তালা বন্ধ করে চিৎকার করে ভীষণ জোরে কান্নাকাটি করছে। আর দিদি, ওনার ঘরের মধ্যে তো জিনিসপত্র পড়ারও শব্দ পাওয়া যাচ্ছে জোরে জোরে।
দিদি নিজের ঘরে?
জামাইবাবু বলছে উনি সাধনা করতে গিয়েছে, আর উনি বলছেন মোহিনী দিদি কাঁদছে। আর দুটো মোহিনী দিদি, মানে এখন দুটো ট্রাভেলস।
হ্যাঁ আনন্দ, তোমার মতে যদি দিদি বাইরেই যায় তো ঘরের ভেতর থেকে কার আওয়াজ আসছিল?
আমি তোকে বন্দি করে রেখে এসেছি, তবে এখন আবার কিসের আওয়াজ আসছে?
দিদি এসো।
আওয়াজ তো মোহিনী দিদিরই, কিন্তু কিভাবে? বিরক্ত ধরে যাচ্ছে ওই মোহিনী দিদির ওপর আর ওর ওই নাটক করা।
হে ভগবান!
হে ভগবান, দিদি কত জোরে কেঁদেই যাচ্ছে, কে জানে ভেতরে কি হচ্ছে ওনার সঙ্গে। আনন্দ, ওনাকে বলো না দরজাটা খুলতে।
মোহিনী, দরজাটা খোলো। তুমি কাঁদছো কেন মোহিনী?
আমার তো মনে হচ্ছে মোহিনী দিদি না খুব বড় সমস্যায় আছেন। টেনশন করতে করতে আমার প্রাণটাই বেরিয়ে যাচ্ছে।
এটা আবার মোহিনী দিদির কোনো ফন্দি নয় নিজেকে আমার হাত থেকে মুক্ত করার জন্য?
জামাইবাবু, আপনি পিছনে সরে আসুন, আমি জোর ধাক্কা দিয়ে দরজাটা ভেঙে দিচ্ছি।
না, উল্টো পাল্টা কিছু ঘটে যেতে পারে।
কিন্তু আনন্দ, আমরা মোহিনীকে এইভাবে কি করে ছেড়ে দিতে পারি?
মা, এটা ওই নাগিনটার কোনো চাল হতে পারে আমাদের ফাঁসানোর জন্য। আমরা রোহিতকে আগেই হারিয়েছি, পরিবারের আর কাউকে বিপদে ফেলতে চাই না। আমি ভেতরে গিয়ে দেখছি কি ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জানি দিদি তোমার মনের মধ্যে বিষ জমে আছে, কিন্তু আমি সে কথা সবাইকে বলতে পারবো না। তোমার জন্য আমি একলাই যথেষ্ট।
হে ভগবান, জিনিসগুলো এভাবে ছড়িয়ে আছে কেন? দিদি কোথায়?
তোমরা এখানেই দাঁড়াও, আমি আসছি।
এটা আবার মোহিনীর নতুন কোন ষড়যন্ত্র? এইসবও কার জন্য করছে? নাকি এই সব কিছু নন্দিনীর প্ল্যান? কিছু বুঝতে পারছি না এসব কি হচ্ছে।
কোথায় লুকিয়ে আছো? হ্যাঁ, তোমার এইসব ছেলে মানুষের খেলা আমার সঙ্গে চলবে না। কয়েদখানা থেকে তো পালিয়ে এসেছো, কিন্তু দেখছি এখান থেকে তুমি কি করে বেঁচে পালাও। বাইরে এসো, দেখছি কেমন বাইরে না আসিস।
তোর বাড়িতে ইচ্ছাধারী নাগনাগিনী, তার মাঝখানে আরো কিছু লেখা ছিল, হয়তো কারোর নাম। মনে হচ্ছে কেউ সেটা পুঁছে দিয়েছে। খোঁজ নিতে হবে। আমার বাড়িতে ইচ্ছাধারী নাগ নাগিন।
দিদি, you don't mind, তুমি না এই বাড়িতে এখন পুজো পাঠ করাও। প্রত্যেকটা দিন এই বাড়িতে কিছু না কিছু হয়েই চলেছে।
বড় মালিক, বড় মালিক, কোথায় আপনি?
আমাকে না জিজ্ঞেস করে ভেতরে কেউ যাবে না।
কি বলি? মোহিনী রাজকে বলি দিতে চায়, কিন্তু কেন?
সেটা তো আমি জানি না প্রিয়া, কিন্তু যেই মুহূর্তে রাজ ওই লাল ঘাটেতে পা রাখলো, ও তার সর্পরূপে চলে আসলো। আর মোহিনী পিসিমা তখন ওকে ওর সর্পরূপে দেখে নেয়। মোহিনী পিসিমা জানতে পেরে যায় যে ও এক ইচ্ছাধারী নাগ।
কিন্তু তুমি তো ওর হাতে গুরুদেবের দেওয়া ধাগাটা বেঁধে দিয়েছিলে না, তাহলে কি করে?
প্রিয়া, ওই ধাগা খুলে পড়ে গিয়েছিল। ভালো হয়েছে সেই মুহূর্তে আমি পৌঁছে গিয়েছিলাম আর আমি রাজকে অজ্ঞান করে দিই। কিন্তু তাও ওই মোহিনী পিসিমা আমাকে আর রাজকে দুজনকেই মেরে ফেলতে চাইছিল। আমার কাছে একটা রাস্তাই ছিল, আমি পিসিমাকে মেরে ফেলেছি।
মানে ওই লাল ধোঁয়াটা ওরই ছিল?
লাল ধোঁয়া?
তুমি তো ওই মোহিনীকে মেরে ফেলেছিলে, কিন্তু ওই শয়তান মহিলাটা তোমার আর রাজের সমস্ত সত্যি আনন্দ ঠাকুরের সামনে আনার সব ব্যবস্থা করে দিয়েছিল।
এটা তুমি কি কথা বলছো? আমি কিচ্ছু বুঝতে পারছি না।
এই বাড়ির আশেপাশে লাল ধোঁয়াটা কি করছে? আর এই ধোঁয়া তো সোজা মোহিনীর রুমের দিকে যাচ্ছে। আমাকে গিয়ে দেখতেই হবে। তোর বাড়িতে রাজ আর নন্দিনী দুজনেই ইচ্ছাধারী নাগ নাগিন।
এই লেখাটা অন্য কারোর নজরে আসার আগেই আমাকে এটা মুছে ফেলতে হবে। এটা মুছবো কি করে? এর মধ্যে তো জাদু শক্তি আছে, এটা তো আমি ছুতেই পারবো না। এটা মুছবো কি করে?
আমার পূজার ফুল ভালোবাসা হয়ে গেছে।
এটা তো মামার গলার আওয়াজ, মনে হচ্ছে উনি এদিকেই আসছেন। মামা এটা কোনোভাবে দেখে ফেলার আগেই আমাকে ওনাকে অন্যদিকে নিয়ে যেতে হবে। না, বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও।
জামাই বাবু!
কিন্তু শিবানী, আমার দুঃখ শুধু এটাই হলো যে আমি ওই আয়না থেকে শুধু তোমার আর রাজের নামটা মুছতে পেরেছি, বাকি লেখাটা পারিনি। যদি আনন্দ ঠাকুরের সবটা পড়ে নেয় তাহলে জানি না ও কি করবে। শিবানী, তুমি আমাকে ক্ষমা করে দিও।
প্রিয়া, না, এ তুমি কেমন কথা বলছো? তুমি আমার জীবনের সবচেয়ে বড় কাজটা করেছো। তুমি আমার রাজের নাম মুছে দিয়েছ, ওকে সুরক্ষিত করেছো। এবার আমার রাজ একদম সুরক্ষিত, আর বাকি রইলাম আমি। এবার তো আমি হাসি মুখে যে কোনো বিপদের সম্মুখীন হতে পারবো।
রাজ, রাজ, এত ভয় পেয়ে গেছো কেন? কি হয়েছে?
বড় মালিক, আপনি রাগ করবেন না। ওই মোহিনী পিসিমা আমাকে পুজো করার জন্য লালঘাটি নিয়ে গেছিলেন, আর যখনই ওখানে পৌঁছই তখন জানতে পারি উনি আমাকে বলি দিতে চাইছেন। আর যতক্ষণে আমি নিজেকে বাঁচাতে পারতাম আমি অজ্ঞান হয়ে যাই। আর যখন আমার জ্ঞান ফেরে তখন দেখি পিসিমা ওখানে ছিলেন না। আমি ওনাকে অনেক খোঁজার চেষ্টা করেছি, কিন্তু কোথাও পাইনি।
কি বলি? বাবা, তুই ঠিক আছিস তো? হ্যাঁ, এখন মোহিনী দিদি এইসবও করে নাকি?
এই মোহিনীর এত বড় সাহস, ও আমার রাজকে মারার চেষ্টা করেছিল। আমি ওকে কিছুতেই ছাড়ব না।
দিদি রাজকে বলি কেন দিতে চাইছিল? ওর মাথার মধ্যে এখন আবার কি ঘুরছে? আর ও আছেই বা কোথায়? আমি তোকে বলেছিলাম আমাকে জিজ্ঞেস না করে কোথাও যাবি না। তোর এমন কি দরকার পড়েছিল যে ওখানে যেতে হয়েছিল দিদির সঙ্গে?
সাহেব, আপনি ওকে কেন বলছেন? ও বেচারা নিজেই মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। মোহিনী দিদি আপনার পরিবারের দোহাই দিয়েছিল, আর প্রত্যেকবারের মতো আমাদের রাজ সেটা মেনে নিয়েছে। এতে ওর কি ভুল আছে সাহেব, আপনিই বলুন।
এই মোহিনীর নাটক আমাকে বন্ধ করতেই হবে, কিন্তু আমাকে আগে জানতে হবে যে ওই কয়েদখানা থেকে পালালো কি করে, আর তারপর লালঘাটি থেকে কোথায় গেল।